নিমফুলের ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দ্র কুমার বর্ষার সাথে শ্লীলতাহানি করেছে, আর সেটা বাড়িতে এসে বর্ষা অনেক কান্নাকাটি করে। আর এটা শোনার সাথে সাথে পর্ণা আর সৃজন বলতে লাগলো, আমরা এখনই থানা যাব কমপ্লেন করতে। এরপরে থানা গিয়ে নিয়ে কমপ্লেনটা করে, তারপর পুলিশ সহ অ্যারেস্ট করার জন্য ইন্দ্রকুমারের ওখানে চলে যায়। কিন্তু ইন্দ্রকুমারকে আগে থেকে খবরটা দিয়ে দেয় ঈশা, তাই ইন্দ্রকুমার সতর্ক হয়ে যায় এবং আগে থেকে বেলের অর্ডার করিয়ে রাখে। আর যেটা দেখে পর্ণা রীতিমতো অবাক হয়ে যায়। আর থানার পুলিশও বলতে লাগলো, আপনি আগে থেকে বেলের অর্ডারটা করিয়ে রেখেছেন? তখন ইন্দ্রকুমার বলতে লাগলো, এরকম একটা সস্তা ক্লাসের মেয়ে না এই কাজটা করতে পারবে আমার ধারণা হয়ে গেছিলো, তাই আমি এই কাজটা করেছিলাম। আর আলোকপর্ণা, আপনার প্রতি কিন্তু আমার অনেকটাই কিন্তু সম্মান ছিল। তখনই পর্ণা রেগে গিয়ে বলতে লাগলো, আমারও কিন্তু আপনার প্রতি ছিল, কিন্তু এখন আপনার মতো লম্ফটের প্রতি কোনো আমার সম্মান বা কোনো কিছুই থাকলো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো? পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।